আচ্ছা, এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা কার হাত ধরে শুরু?
এটা আমার আব্বার হাত ধরে, ওই সময় আমরা জন্ম হলিনি। আমার আব্বা আজকে অনেক বছর, মানে না হলে সাতাত্তর আটাত্তর বছর ধরে এই দোকানটা। না, ওই সময় আমার আব্বার নাম ছিল মিয়াচান। মদ পানি খায় আসে, যার জন্য বন্ধ রেখে দিই। শনিবার দিন খাসি আলু দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, সোমবারে হয় খাসির কালিয়া, ওইটাও ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবারে হয় আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, আর বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হয় খাসির ভুনা খিচুড়ি। আপনিও এসে বলবেন ভাই আমি আগে আছি, উনি এসে বলবো ভাই আমি আগে আছি। তো একটা ঝগড়া সিস্টেম না, যার জন্য আমি ওই আগে পিছিয়ে বাদ দিয়ে টোকেন সিস্টেম করলাম, যে যে প্রথম আসবে সে প্রথম পাবে, যে দ্বিতীয় আসবে সে দ্বিতীয় পাবে, এইরকম আর কি। পুরাতনের কাস্টমার। এখন আপনার রাত্রে কইরা ফেলানে, যেমন আমার সব বাইরের কাস্টমারই বেশি আছে, আমার পুরান কাস্টমার যারা ওরা তো ভাগই পায় না।
আমাদের কিন্তু দিয়েছে হচ্ছে লেগ পিসটা, দেখেন খুবই সুন্দর একটা লেগ পিস, সাথে হচ্ছে সালাদ, আর হচ্ছে রাইসের কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে। আর এইটার দাম হচ্ছে আপনার হচ্ছে দুইশো টাকা। দেখেন, আর রাইসটা কিন্তু একদমই সফট, দেখে মনে হচ্ছে একদমই সফট। খাসি মাংসটাও কিন্তু বেস্ট। খাবার যদি ভালো না হয় তাহলে কিন্তু ওনারা আশি বছর ধরে কিন্তু এই বিজনেসটা করতে পারে না। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বর্তমানে আমরা অবস্থান করছি হচ্ছে পুরান ঢাকাতে, আর আমরা এসেছি হচ্ছে আহ চানমিয়ার পোলাও খেতে। এখন হচ্ছে রাত তিনটা বাজে। তিনটার সময় আপনাদেরকে একটু দেখাই দিই বা একটু দেখাই দিবেন যে আসছে, দেখেন এখানে কিন্তু সিরিয়াল দিয়ে কিন্তু মানুষ খাইতে আসে। দেখেন এখানে এত পরিমাণ লোকের সমাগম, এখনো কিন্তু খাবারটা আসে নাই, তাই কিন্তু দেখেন কত লোক এখানে কিন্তু চলে আসছে সেই যে চানমিয়ার পোলাওটা খেতে। তা আপনাদের কিন্তু আসলে ফুল ডিটেলসে দেখাই দিব যে চানমিয়ার পোলাওটা আসলে কেমন স্বাদ বা উনি হচ্ছে স্টার্টিং করে। এখন রাত তিনটা বাজে, এখনো কিন্তু হচ্ছে খাবারটা আসে নাই, আসবে, আসার পরে কিন্তু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করবো। এখন কিন্তু হচ্ছে রাত তিনটা বাজে, তিনটার সময় কিন্তু পোলাওটা চলে আসছে ভ্যানে করে দুই ডেক পোলাও। আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে দেখেন কত মানুষ এই পোলাও খাওয়ার জন্য। রাত তিনটা বাজে কিন্তু এই পোলাও খাওয়ার জন্য দেখেন কত মানুষ কিন্তু এখানে হাজির হয়েছে। দেখেন নামতেছে পোলাও গুলো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
এই তো বাবা আল্লাহর রহমত।
আচ্ছা, আপনি হচ্ছে যে খাবারটা বিক্রি করেন, এই যে রাত্রে কেন বিক্রি করেন বিরিয়ানিটা?
রাত্রে কেন বিক্রি করি, এখন ধরেন আমি সকালে আগে বিক্রি করতাম, এখন সকাল থেকে ওই যে আমাদের খালেদ মাসুদ ভাই একদিন আসছিল অনেক আগে, তো উনি এসা যেমন আমার সব একটু লেট করে পাইছে, আজানের আগে পাইছে।
তারপর থেকে যেমন দেখা গেল যে কাস্টমার একটু আগে না আগে আওয়া শুরু করলো। তারপর খালেদ মাসুদ ভাইয়ের ভিডিওটা প্রচার হইল। প্রচার হওয়ানো যেমন আমি ওই সময় পাঁচটা সময় শুরু করলাম, পাঁচটা সময় এই তিনটা সাড়ে তিনটার ভিতরে, এই চারটা সাড়ে চারটার ভিতরে শেষ হয়ে গেছে। তারপর অনেক ভিডিও ম্যান এসে বলতেন না, আস্তে আস্তে খালি রাত্রে দিয়ে গেলাম।
আচ্ছা
তিনটে তিনটার দিকে তিনটার সময় চালু করলাম পাঁচটা পর্যন্ত। আবার আবার এখন আয়া পড়লাম আপনার দুইটার সময় টোকেন দিয়ে আড়াইটার সময় খাওয়া চালু করি, এই আর কি।
আচ্ছা, এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা কার হাত ধরে শুরু?
এটা আমার আব্বার হাত ধরে। ওই সময় আমরা জন্ম হলিনি, আমার আব্বা আজকে অনেক বছর, মানে না হলে সাতাত্তর আটাত্তর বছর ধরে এই দোকানটা। আমরা বিগম করতেন শুনি যে না হলেও সাতাত্তর আটাত্তর বছর হইল। এটা ওটা আমার জন্মের আগের থেকে।
এই যে তখন কি আসলে এই নামটা ছিল?
না, ওই সময় আমার আব্বার নাম ছিল মিয়াচান।
তো আপনার বাবা যখন বিক্রি করতো তখন কি রাতেই বিক্রি করতো?
জি না না, উনি সকালে বিক্রি করতো, আমরাও সকালে বিক্রি করতাম। লকডাউনের পর থেকে যেমন আমরা এই যে রাইতে বিক্রি করি।
আচ্ছা, আপনার এখানে কিন্তু দূর দূরান্ত থেকে লোক আসে, এটা আসলে আপনি মানে অনেক টাইমে বন্ধ থাকে, এই প্রশ্নটা আগে করি যে অনেক টাইমে বন্ধ থাকে, অনেকে ফিরে যায়, এটা তো আপনার আসলে এটা মানুষ বুঝবে কিভাবে?
হ্যাঁ, এটা তো ভাই বোঝান যায় না, কিন্তু অনেক সময় বন্ধ থাকে কেটে অনেক রকম একটু ইয়া হয়, যেমন একটু ঝগড়াঝাটি লাগে, দূর সরা যায় আর কোনো রাইতে বন্ধ করে দিই, এইরকম আর কি একটা ঘটনা ইয়া করি। তারপর যেমন এই যে যেমন আপনার ষোলোই ডিসেম্বর, এগুলোর মধ্যে লোকজন একটু বেশি হয়, কতজন একটু মদ পানি খায় আসে, যার জন্য বন্ধ রেখে দিই, ধরুন এগুলো গ্যাঞ্জাম ভালো না, বুঝলেন না, এই আর কি। আমাদের আমার দোকান বন্ধ থাকে না, ওই শুক্রবার দিন বন্ধ রাখি, বৃহস্পতিবার রাত্রে।
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি বার কি কি খাবার পাওয়া যায়?
আমার এদিকে শনিবার দিন খাসি আলু দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, সোমবারে হয় খাসির কালিয়া, ওইটাও ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবারে হয় আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, আর বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হয় খাসির ভুনা খিচুড়ি।
আচ্ছা, আপনার এই পোলাওটা আসলে কেমন দাম রাখছেন আপনি?
এখন দুইশো টাকা করে রাখতেছি।
দুইশো টাকা করে, মানে যেটা দিয়েই খাক না কেন, যে বাড়ি আসুক না কেন দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকাই।
আচ্ছা, আপনার বাবা যখন রান্না করতো ভাই, এই রান্নাটা আপনি কার কাছ থেকে শিখলেন?
আমার বাবা যে সময় মারা যায় ওই সময় আমার ছোট ভাইয়া ছিল আলম বাবুর্চি, আমি ওনার থেকে একটু সেই খাওয়া পাক করা শিখলাম। তার মধ্যে আবার আমার আরেকটা ছোট ভাই আছে মঞ্জুর বাবুর্চি, সেও আমারটা পাক করতো। আমি ওনাদের জন্য আর কি আমি খাওয়া পাক করা শিখলাম।
আচ্ছা, আপনার এখানে টোকেন নেওয়া থেকে খাওয়ার সিস্টেমটা যদি একটু বলতেন।
টোকেনটা দেই কেন? টোকেনটা দেই এই কারণেই, যেমন আপনিও এসে বলবেন ভাই আমি আগে আছি, উনি এসে বলবো ভাই আমি আগে আছি, তো একটা ঝগড়া সিস্টেম না, যার জন্য আমি ওই আগে পিছিয়ে বাদ দিয়ে টোকেন সিস্টেম করলাম, যে যে প্রথম আসবে সে প্রথম পাবে, যে দ্বিতীয় আসবে সে দ্বিতীয় পাবে, এইরকম আর কি।
আচ্ছা
এর মধ্যে কোনো ইয়া হয় না।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে বাংলাদেশে একমাত্রই ব্যক্তি, সেটা হচ্ছে আপনি রাত্রে বিরিয়ানি বিক্রি করেন।
না না, আমি কেন, নাজিরা বাজার তো অনেক দোকান।
না, নাজিরা বাজারের কথা বাদ দিলাম, মানে এমনিতে মানে ছোট্ট একটা জায়গায় থেকে এখানে আপনার এখানে কোন ধরনের মানুষরা আগে খেত বা এখন কোন ধরনের মানুষ?
আমার যেমন এদিকে আগে খাইতো সকালে সব দোকানদার, এই যে মাহাজনরা, আমার পাড়াপড়শিরা আর কি, মহল্লাবাসীরা, পুরাতনের কাস্টমার। এখন আপনার রাত্রে কইরা ফেলানে, যেমন আমার সব বাইরের কাস্টমারই বেশি আছে। আমার পুরান কাস্টমার যারা, ওরা তো ভাগই পায় না। আমার চেয়ে ভালো ভালো খাওয়া আছে, কিন্তু আপনাদের সঙ্গে একটা মহব্বত হয়ে গেছে, যার জন্য ভালো আর মন্দ দেখে না যে চলেন মানিক চান গিয়া খাই।
আচ্ছা কাকা, যতটুকু আমরা জানি যে আপনার এই যে পোলাওটার চাহিদা অনেক বেশি, কিন্তু আপনি কেন কোয়ান্টিটিটা বাড়াচ্ছেন না?
জি, বাড়াচ্ছি না ভাই এই কারণে যে একটু চাহিদা রাখুনটা ভালো মনে করি, কথা বুঝলেন না? যদি আমি চাহিদা পূরণ করবার যাই তাহলে দেখা যাবে যে আমার সকালে ফজরের আজান দিয়ে দিব, ওই সময় লোকজন যদি কম আসে তাহলে আমি একটা ধরা খাই যাবো, লোকসান হয়ে যাবো, যার জন্য আমি একটু কমই করি, একটু চাহিদা রাখি।
আচ্ছা, আপনার এটা মূল কথাটা শুনি যে আপনার বিরিয়ানিটা স্টার্ট করেন কখন আর শেষ হয় কখন?
এই যে দুইটার সময় আমি টোকেন দিই আড়াইটা পর্যন্ত, আড়াইটার সময় খাওয়া চালু করি, সাড়ে তিনটার ভিতরে আর কি শেষ হয়ে যায়। আমার টোকেন যতক্ষণ আমার মাংস থাকবে ওই হিসাবে আমি টোকেন ছাড়ি, আমি আর বাড়তি কোনো টোকেন ছাড়ি না।
আচ্ছা, আজকে আমরা কি পাবো, টোকেন পাবো?
এখন যদি আপনার টোকেনটা বুক করে রাখেন তাহলে পাবেন, আবার পরে পরে যদি আবার চান তাহলে তার দিতে পারবেন না।
বুঝতে পারছি। মানে আপনার এই যে কতটা টোকেন থাকে বা আপনার প্রতিদিন খাবারের কোয়ান্টিটিটা কেমন থাকে, কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট করেন আপনি?
এখন একটু কম করেই করতেছি, এটা আগে করতাম অনেক, আগে অনেক চলতো বুঝলেন না। এখন আস্তে আস্তে একটু কমায় দিলাম, আপনার আমার অত ইয়ে দরকার না, কিন্তু আমার বাসা বাড়ি একটু ছোট, দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যায়, যার জন্য আমি এখন একটু কম করে করি। এই কম দিয়ে আমি আল্লাহর রহমতে আপনাদের সবার আশা পূরণ করি।
আচ্ছা, চান মিয়াটা কার নাম?
চান মিয়া না, মিয়া চান আমার আব্বার নাম, আমার নাম হইল মানিক চান।
আর এখন চান মিয়ার যে আপনাদের তাহলে তো অনেক মানে আদি ব্যবসা, এটা আপনার বাবা যখন করতো তখন আসলে স্বাদটা কেমন ছিল?
হ্যাঁ,
আপনাদের পুরানো কাস্টমাররা কি বলে যে আপনাদের স্বাদটা ভালো ছিল না আপনার বাবা স্বাদটা বেশি ভালো ছিল?
দেন আমার আব্বা, আমার আব্বা যে সময় বিক্রি করতো ওই সময় অনেক কাস্টমার ছিল, ওই সময় এক ভাইরাল।
আর এখন আপনাদের এই ইউটিউব ফেসবুক বাইরে এইটা হয়ে গেল আর একটা, বুঝলেন না? কিন্তু আমার কোনো হিসাবে আমার আব্বা অনেক আগের থেকে, তো ওই সময় ঢাকা শহরে মুরব্বী মুখে শুনতাম যে তিনটা পোলাও দোকান আছিল, এক মিশের পোলাওয়ালা, এক শাহিনুর মুরগ পোলাও, এক আমার আব্বা। তারপর হাজি ইয়ে আছে, শাসক শাসক সাহেব আছে, এই হাজি মান্না আছে, তারপর হাজি সাহেব আছে, অনেকজনই
আচ্ছা, এই যে সারা দেশ সারা বাংলাদেশ আপনাকে চিনে, এমনকি দেশের বাইরে অনেক মানুষ আপনাকে চিনে, এটা আসলে আপনি কিভাবে নেন? এই যে মিডিয়ার জগৎটা আসলে অনেক মানুষ আসে আপনার ভিডিও করার জন্য, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
লাগে তো খুব ভালো, কিন্তু আসলে অনেক ভালো লাগে। আপনাদের এই মিডিয়া যদি না আসতো বা ইউটিউব যদি না আসতো, তাহলে আমি বাইরের লোকের চেহারাই দেখতাম না কোনোদিন। এটা আমার ওই জীবনভর আমার পুরান ভাই বলে এই চলবার লাগতো। এখন আল্লাহ রহমতে আল্লাহ পাক আমাকে নতুন নতুন চেহারা দেখাচ্ছে, আর নতুন নতুন লোক আসছে, খুব নাম করতেছে, আমার কাছে খুব আনন্দ লাগতেছে,
এটা আপনার নিজের কাছে ভালো লাগে?
খুব ভালো লাগে।
এই যে অনেক দূর থেকে লোক আসতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। আর যে সময় না পায় খাওয়াটা আমার কাছে খুব কষ্ট লাগে। ওই সময় যে এত দূরত্ব না এসব যদি খাওয়াটা না পায় তত কষ্ট লাগবো না, অনেক কষ্ট লাগে। কিন্তু কি করবো, আমার জায়গা তো ছোট।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা যখন হচ্ছে বিক্রি করতো তখন হচ্ছে কেমন দাম ছিল আর এখন কেমন দাম? মানে শুরু থেকে স্টার্ট।
আমার আব্বা যে সময় ব্যস্ত ওই সময় শুনতাম যে মানুষের কাছে আনা দুই আনা চার আনা আট আনা এই সময় ব্যস্ত। অনেক আগে তো, আটাত্তর বছর আগে ওই সময় আমার জন্ম নেই।
আর আপনি সর্বনিম্ন কত টাকা বিক্রি করছেন?
আমি এখন আপাতত দুইশো টাকা বিক্রি করছি, কিন্তু আমি মনে হয় আব্বা মারা গেছে আপনার এরশাদ যেদিন প্রেসিডেন্ট হয় সেদিন আব্বা মারা গেছে, তারপর থেকে আমি আব্বা আব্বার দোকানটা বুঝে দিলাম। ওই সময় মনে হয় সত্তর আশি টাকা নাকি ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতাম। ওই সময় আমি এই পর্যন্ত দুইশো টাকার মধ্যে আসলাম।
আচ্ছা, আপনি আসলে কি আপনার চিন্তা ভাবনা আছে যে আসলে যে আপনি এই ব্যবসাটা দিনের বেলায় দিবেন? অনেকে তো পায় না, অনেক দূর থেকে আসে।
হ্যাঁ, এটাই আসল কথা। রাত্রে একটু অসুবিধাই হয় হয় লোকজনের, কিন্তু আমি ওই দিনের বেলায় করবার একটা আশা আছে। কিন্তু এখন ধরুন এই জায়গায় যে আমাদের পুরাতনে এইগুলো এলাকার মধ্যে একটা দোকান দিবার গেলে ভাই অনেক টাকা খেলা লাগে, বুঝলেন না? এত টাকা তো আমাদের দেওয়া সম্ভব না, আর এত টাকা দিয়ে একটা দোকান দেওয়া আমাদের সম্ভব না। যার জন্য আল্লাহ পাক আমাকে যে অবস্থা রাখছে এই অবস্থায় থাকবার চাই না। দিনে বিক্রি করি আমি আপনার একই ওই রমজান মাসে, রমজান মাসে আপনার জোহর নামাজের পরে চালু করি, আসরের আজান পর্যন্ত, ওটা সব পার্সেল।
আর রমজান মাস তো সামনেই আসতেছে, রমজান মাসে কি রাত্রে বিক্রি করেন না?
না না, রমজান মাসে রাত্রে বিক্রি করি না, রমজান মাসে দিনই বিক্রি করি।
আচ্ছা, তো এই যে আপনাদের রাতে মানে প্রথম দিকে আমরা যতটুকু জানি যে ট্রাক ড্রাইভাররা বা এখানে তো মানে সবসময় কাজ করে, তারা আগে এই খাবারটা খাইতো, এখন হচ্ছে আপনি মোটামুটি মানুষ পরিচিত হওয়ার কারণে বাইরে।
না, আসলে কি আমাদের বলাটা ভুল, আমাদের আগেও সব ভালো ভালো মহাজনরা খেত দোকানদারদের, এখনো আপনার আল্লাহর রহমতে সব ভালো ভালো মানুষই আসে, সবই আল্লাহ দিলে স্ট্যান্ডার্ড আছে, স্টুডেন্ট আছে, আপনার ভার্সিটির লোক আছে, ব্যবসায়ী লোক আছে, সবাই আছে আল্লাহর রহমতে, কোনোটাই লেবার লেবার নেই।
আচ্ছা আচ্ছা একটু প্রশ্ন করি যে আপনার এই রান্নার ভিতরে কি এমন সিক্রেট আছে যে মানুষ এত পছন্দ করে?
আপনার রান্নাটা তো কোনো কথা না, রান্না তো আপনার বিয়া বাড়ির মধ্যে যেসব দেয় আমি ওইসবই দিই, একটু কম দিই না আর কি। আমার মতলব আমার লাভ কম হোক, খাওয়ার চাহিদা বাড়ুক, খাওয়ার নাম হোক, এই আর কি।
আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনার খাবারের স্বাদটা বিয়ে বাড়ির স্বাদের মতন কিছুটা মিল আছে না, না পুরোপুরি মিল আছে?
আল্লাহর রহমত, এটা আপনারাই বলবেন, আমি বলবো না, আপনারাই বলবেন।
আচ্ছা, আপনার এখানকার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা হলো বংশীবাজার মিটফোর্ড রোড, দিগবাবু লেন। এই আমার সাইনবোর্ড। এটা
মানে অনেকে যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে বা মিরপুর থেকে আসে, সহজ ভাষায়
সবাই ওই যে সাদিয়া হলডিক্সের ইয়ার মধ্যে ইউটিউবে মনে হয় ভূগোলে ইয়া ঠিকানা ইয়া সব দেওয়া আছে ওইটার মধ্যে।
গুগল ম্যাপ দিয়ে দিব, অনেকে আসলে গুগল ম্যাপ দেখে আসে।
হ্যাঁ, ভূগোল ম্যাপ দেখে আসে বেশিরভাগ দূরের থেকে।
বুঝতে পারছি। এই যে মানে কিভাবে রান্না করেন, যে খাসিটা কিভাবে বাজার থেকে কিনেন, বা আপনি নিজেই কি সবকিছু করেন?
না, যেমন এখন আমার বড় ছেলে মাংসটা রান্নাবাড়ি করে, আপনার খাওয়াটাও আমার বড় ছেলেই রান্নাবাড়ি করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে নদীর উপরে জিঞ্জিরাতে।
এই যে এত রাত্রে এখানে কেন আসছেন যদি একটু বলতেন?
আসলে হঠাৎ রাত্রে আজকে আসলে আহ, বসে বসে গল্প করতেছিলাম, হঠাৎ একটা আপনাদের মতো একজনের ব্লগারের ইয়া দেখলাম। এটা অনেকদিন যাবত দেখতেছিলাম, আসবো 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 চিন্তা করতেছি। তো হঠাৎ করে আজকেও এরকম এক ব্লগারের ফেসবুকে দেখতে দেখতে হঠাৎ করে বাসাতে বললো চলো যাই, তো চলে আসা এই হঠাৎ করে।
এখানে কি আপনি ফার্স্ট টাইম আসলেন আজকে?
হ্যাঁ, আজকে এখানে ফার্স্ট টাইম, বাট এখানে অনেক যাতায়াত আছে এখানে আমার।
এই যে এখন আনুমানিক রাত তিনটা বাজে, তিনটার সময় আসলে বিরিয়ানি খাওয়াটা, এটা আসলে আপনি কিভাবে দেখেন? বা অনেক মানুষের ভিড়, সিরিয়াল দিয়ে খাওয়া, এটা আসলে আপনি
আসলে এখানে খাওয়ার জন্য কেউ আসে না, জাস্ট এনজয়। এই আসলে খাওয়ার জন্য কেউ এত দূর থেকে জাস্ট এই পোলাও খাওয়ার জন্য বা বিরিয়ানি খাওয়ার জন্য এখানে কেউ আসবে না, কারণ আমাদের জিঞ্জিরা তো হিউজ পরিমাণ দোকান আছে পোলাও, এমন কোনো কিছু নেই যে নাই ওখানে না পাওয়া যায়। বাট এখানে আসা জাস্ট একটা মানে অন্যরকম মোমেন্ট, হঠাৎ করে আসা বা একটা অকেশন, সরি অকেশন বলতে কি, যে এই জায়গাটা মানুষজন আছে বা সবাই আসে দেখি, এইটুকুই আসতে পারে। বাট সুন্দর জায়গা, কত মানুষ আসে, দেখতেও ভালো লাগে, বা আসলে মনটা ভালো লাগে, এই যে আসছে এই।
ফ্রেন্ড সার্কেল নিয়ে বা ফ্যামিলি নিয়ে কি আসার মতন একটা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আসতে পারে, আসলে মোটামুটি খারাপ না, ভালো জায়গা এবং সিকিউরিটি জায়গা, কোনো প্রবলেম নেই।
অনেকেই মনে করে যে ধরেন দুইটা আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত পাওয়া যায়, পাঁচটার সময় এসে খাবার পায় না। আগে থেকেই বিকাশে পেমেন্টটা করে রাখলে সিরিয়ালটাও দেওয়া থাকে, মানে খাবার পায় আর কি। কারণ ওনাদের এই যে আপনি এখন যেমন রানিং খাবার চলতেছে, এখন যদি কেউ আসে মনে হয় না পাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে নিয়ে আসা উচিত।
হ্যাঁ, আপনি হচ্ছে কোথা থেকে আসছেন?
আমি সাভার ভাই।
সাভার থেকে। এই যে রাত তিনটার সময় আসলে পোলাও খাওয়ার আসলে কে কে আসছেন এখানে?
এই যে আমরা ভাইরা মিলা।
আসলে এটা কেমন লাগতেছে আপনার কাছে?
বেস্ট।
মানে মানিক চানের পোলাওটা কি আসলেই বেস্ট না এটা হাইপে চলে?
না ভাই বেস্ট, মানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই বেস্ট।
অনেস্ট রিভিউ দিবেন যে আসলে আপনার কাছে ভালো লাগছে, ভালো লাগলে বলবেন ভালো,
বেস্ট না হলে তো আমরা আসি না, আমরা ফার্স্ট টাইম এর আগে একদিন ঘুরে গেছি আমরা, এটা ভাই ভালো লেগে আবার আসছি।
ভালো লাগলে বলবেন ভালো, খারাপ লাগলে বলবেন খারাপ।
আমরা আসছিলাম একদিন ঘুরে গেছি, এখন আবার সেকেন্ড টাইম আসা।
আচ্ছা, দুইশো টাকা হিসেবে আসলে আপনি মানে এটা কোন মানে ডিফারেন্টটা কি যে আসলে মানুষ রাত তিনটার সময় সিরিয়াল দেখায়?
এটা ভাই এখন এক একজনের মতামত এক এক রকম দেখা গেল। আমরা তো আছি মানে ইন্টারেস্ট, মানে ভালো লাগছে একটা রাত তিনটার সময় খাওন দেখি কেমন।
আমি আসছি সাভার থেকে।
আসলে এই যে খাবারটা মানিক চানের পোলাওটা, এটা আসলে কেমন লাগতেছে আপনার কাছে?
হুম, এভারেজ খুবই ভালো, না তেল তেল কম আছে, খাবারটা মোটামুটি সুস্বাদু। এর আগে আমি একদিন আসছিলাম, এসে ঘুরে গেছি, দেন আবার একদিন পরে আবার চলে আসছি।
আচ্ছা, যদি খাবারের টেস্ট যদি ভালো না হইতো তাহলে ওনারা কিন্তু অষ্টাত্তর বছর ধরে কিন্তু এই ব্যবসাটা করতে পারত।
খুব একটা খারাপ এরকম বলবো না। সেটাই সেটাই, এটা এটা সবচেয়ে বড় ব্যাপার। খাবার যদি একবারে বাজে হইতো, একদিন দুই দিন তিন দিন একদিন মানুষ এটা ভুলে যেত, কিন্তু ভুলে নাই, তার মানে খাবারটা বেটার।
আর আর সব থেকে বড় কথা হচ্ছে খাবারের টেস্ট কিন্তু সবার একরকম না, একশো জনের ভিতরে দশ জনের খারাপ লাগতেই পারে নাকি?
হ্যাঁ, এক একজনের সেটাও রাখতে পারে, বাট দশ জন হয় না। এবারে আমি দেখছি যে আমি যে খাইলাম আমার ভালো লাগছে, দুশো টাকার মধ্যে এটা আমি বলবো যে ঠিক আছে, খাবারটা ঠিক আছে।
দুশো টাকার ভিতরে খাবারটা ঠিক আছে না? দুশো টাকার ভিতরে
হ্যাঁ, আমি একবার খাওয়া শেষ, আমি আবার রাইস নিয়েছি এক্সট্রা, এই যে রোস্ট, এই যে আমার পিস এটা আছে, আমি আবার পঞ্চাশ টাকা দিয়ে আবার রাইস নিলাম।
মানে মাংস সাইজটা কেমন মোটামুটি?
বড়, আমি যে খাওয়া শেষ তো আমার শেষের দিকে আমি ওইটা দিয়ে একবার খাইছি, পঞ্চাশ টাকা রাইস নিয়ে আবার আমি নিলাম আরেকটা।
না, খাবার স্বাদটা খুবই ভালো, আর এই জন্যই মানুষ আসে। আসলে বুঝতে পারলাম কেন মানুষ এত বারবার আসে বা এত রিভিউ কেন দেয়, আসলেই খাবারের স্বাদটা খুবই
মানে রাত তিনটার সময় আসলে আসার কারণ সে খাবার ভালো না এমনি হাইপে চলে এটা?
না হ্যাঁ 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 আসলে পোলাওটা আমার তেমন পছন্দ না, তো খাচ্ছি, খুবই স্বাদ, মোটামুটি ভালো লাগতেছে।
আর সে দশের ভিতরে আপনি কত দিবেন এই খাবারটা?
হ্যাঁ, দশে দশ।
দশে দশ?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কারণ না না ভালো ভালো, কারণ আমি তো পোলাওটা বেশি একটা পছন্দ করি না, তো আমার কাছে খুবই ভালো লাগছে।
এত ভালো লাগছে আপনার কাছে? আচ্ছা, অনেক ফুড ব্লগাররা এটা ভিডিও করছে, অনেকে খারাপ বলছে, অনেকে ভালো বলছে, অনেকে কিন্তু বলছে যে এটা খাবারটা ভালো না, তাদের সম্বন্ধে কি বলবেন আপনি?
না আসলে ওটা হচ্ছে যার যার মুখের টেস্ট, হইতেই পারে দশজন খাইলে একজনের খারাপ লাগতে পারে, তাই বলে খাবার রিভিউ খারাপ দেওয়া যাবে না।
আচ্ছা,
তো দশ জনের মধ্যে নয় জন যদি ভালো বলে সেটা অবশ্যই ভালো।
দুই হাজার পঁচিশ সালে এসে পোলাও সাথে হচ্ছে খাসির মাংস দুইশো টাকা, এটা কি প্রাইস বেশি না কম যদি একটু বলবেন?
না ঠিক আছে, এভারেজ এখন ঠিক মোটামুটি চলে, কারণ যেই সাইজের গোশটা দিচ্ছে সে সে মোটামুটি খারাপ না, মোটামুটি প্রায় একশো গ্রামের উপরে হবে যে সাইজটা দিছে। তো এমনিতে তো হাজার বারোশো টাকা খাসির <laughs> কেজি আছে, তো হিসেবে খাবারের স্বাদ সবকিছু মিলে যে দুশো টাকা মানে ঠিক আছে।
বিখ্যাত হচ্ছে manik chan er polao হচ্ছে যে আমাদের কিন্তু দিয়েছে হচ্ছে লেগ পিসটা, দেখেন খুবই সুন্দর একটা লেগ পিস, সাথে হচ্ছে সালাদ, আর হচ্ছে রাইসের কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে। আর এইটার দাম হচ্ছে আপনার হচ্ছে দুইশো টাকা। দেখেন, আর রাইসটা কিন্তু একদমই সফট, দেখে মনে হচ্ছে একদমই সফট। তো আমরা একটু ট্রাই করে দেখবো। আর এটার সাথে কিন্তু সম্ভবত বুটের ডাল, একটু ট্রাই করে দেখবো যে আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হুম, এটা কিন্তু আসলে একটু অন্যরকম স্বাদ, দেখে মনে হচ্ছে একটু অন্যরকম, যে বিয়ে বাড়িতে আমরা খাই না, যেমন হচ্ছে বিয়ে বাড়ি রান্নার একটা ফিল আসছে। রাত তিনটার সময় হচ্ছে পোলাও খাচ্ছি, এটা কিন্তু মোটামুটি ভালো, দুশো টাকা হিসেবে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর এই যে মাংসের সাইজটা, এটা কিন্তু খাসির মাংস, তো খাসির মাংসটাও কিন্তু বেস্ট। এটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। অনেকে আমার সবার টেস্ট তো ভালো মানে একই রকম হয় না, আপনারা এসে একবার হলেও ট্রাই করতে পারেন এটা। তো দেখেন কোয়ান্টিটিটাও দেখাই দিচ্ছে, এটার সাথে কিন্তু আপনারা সালাদ পেয়ে যাবেন। দেখেন, আর এখানে দেখেন রাত তিনটার সময় সিরিয়াল দিয়ে হচ্ছে আপনার manik chan er polao বিক্রি হয়। আর এটা বিক্রি হওয়ার একমাত্র কারণ, খাবার যদি ভালো না হয় তাহলে কিন্তু ওনারা আশি বছর ধরে কিন্তু এই বিজনেসটা করতে পারে না। আমার যতটুকু মনে হয়, আমার নিজের জায়গা থেকে আমি বললাম, আহ কারণ একটা বিজনেস হয়তো হাইপে চলে দুই এক মাস দুই এক বছর, তারপরে কিন্তু আর চলবে না। আর রাত তিনটার সময় দেখেন এখানে কিন্তু বসার মতনও জায়গা নাই, মানে এত পরিমাণ ভিড়।